নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে কি হচ্ছে। নদীর পাড়ে এসেছি মাছ ধরা দেখার জন্য। এখানে স্থানীয় লোকেরা মাছ ধরার জন্য কাঁঠা ফেলেছেন, আর এই কাঁঠার থেকে আজকে মাছ ধরা হবে, সেই দৃশ্যগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরব। কখন শুরু করছেন ভাই?
শুরু করছি ঘন্টা তিনি হয়।
ঘন্টা তিনেক না?
হ্যাঁ।
ও, তাহলে কি ঘন্টা তিনেক ধরে কি মাছ ধরছেন না শুধু পানা উঠাইছেন?
পানা উড়াইছি, মাছ কিছু ধরা হয়েছে।
এখানে কি সাপ?
গো জালে তোলে না, এক জালে তোলে কি
গোড়া হাফ না।
চলো না, ওই যে
ই দিস কোথায়?
সাপের আতঙ্কে মাছ ধরা রেখে চলে আসছে পানির থেকে। দেখতে পাচ্ছেন এখানে যারা মৎস্য শিকারী তারা কিভাবে মাছ শিকার করছেন, অর্থাৎ এই নদীর থেকে মাছ ধরছেন। তো এখানে তারা কাঁঠা ফেলেছে, অর্থাৎ গ্রামের ভাষায় কাঁঠা বলে না ভাই? গ্রামের ভাষায় বলে কাঁঠা। এখানে বেশ কিছু গাছের ডালপালা সহ পানা দিয়ে একটা জায়গা তৈরি করে রাখে এবং এরপরে ওখানে মাছ যখন জমা হয় তারপরে জাল দিয়ে ঘিরে এরপর সেই মাছগুলো তারা ধরে ফেলে। তো আমরা আজকে সেই মাছ ধরার দৃশ্য দেখার জন্য এসেছি।
ওই জায়গা ওই জায়গা ওই জায়গা। হ্যাঁ, ওই জায়গা।
ওখানে একজন ডুব দিয়েছেন পানির নিচে, দেখুন ওই যে উঠেছেন, ও একজন মাছ ডুবিয়ে ডুবিয়ে ধরছেন। তো এইভাবে করেই কিন্তু তারা এখানে মাছ ধরবে। তবে এখানে কি পরিমাণ মাছ থাকতে পারে মিয়া ভাই?
1030 টাকা মাছ থাকতে হবে।
1030 টাকার মাছ থাকতে পারে। তো আমরা সেই মাছ কি কি মাছ এখানে আছে, 30,000 টাকার মাছ কিন্তু অনেক মাছ এতটুকু জায়গার মধ্যে। তো আমরা সেই মাছগুলো দেখার চেষ্টা করব, দেখি কি মাছ তারা এখান থেকে ধরে।
মাছ ফালতে দেবো।
এই যে পুটি গুলাম গেছিল।
ভাই, এই কাঁঠা ফেলছেন কেন?
মাছ ধরার জন্য।
এই যে ঝাঁটাগুলো ফেলতেছেন না, এটাতে কাজ করতেছেন?
এটাতে মাছ আসবো।
ও, এই ঝাঁটার মধ্যে মাছ সব চলে আসবে না?
হ্যাঁ,
অর্থাৎ এই পুরো জায়গার মাছ এই এক সাইডে আসবে। এই সাইডে আসার জন্য তারা এই জায়গা তৈরি করতেছেন।
মেলাটা দে
অনেক পদ্ধতি, অনেক নিয়ম।
করেন উস্কাই।
মাছ ধরার দৃশ্য যতটা সুন্দর, কিন্তু তার চাইতে বেশি কঠিন এই কাজ।
পুরোটা ওই ওটা পর্যন্ত।
অনেক কষ্ট করে তারা এই মাছ ধরছেন, সেটা কিন্তু আমি অনেকক্ষণ হলো এখানে থেকে দেখার চেষ্টা করছি।
এই জন্য কালী মাছ আসবো।
সব মাছ চলে আসবে এখানে।
অনেক সুন্দর দৃশ্য এই নদীর পাড়ে। আর এই সুন্দর দৃশ্য দেখতেই দূর থেকে চলে এসেছি।
চলো। এই আমার গুগু তোমার এই নামিস না।
ছোট বড় সকলেই এখানে মাছ ধরার দৃশ্য দেখার জন্য চলে এসেছেন। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে মাছগুলো চেপে যাচ্ছে, অর্থাৎ এখানে মাছগুলো ভিড় করছে।
জাল উপরে তোরা চাই রাখছিস হ্যাঁ?
আমি কইলাম এটা মনে করেন না,
আরে রে, ওই যে ওই যে।
অনেক বড় বড় পুঁটি, এই পুঁটির ঝাঁক এসেছে এই পাশে।
ওখানে আস্তে আস্তে বলে দেন জানো।
কাঁকড়া পাস নাই রে, এই দেখো।
এদিকে আছে দুই তিন গাছ।
মজুর কাঁকড়া নিয়ে গেছিল।
এখানে একটি জাল, নিচের একটি জাল ওঠানো হলো। মূল যে জাল, এটা বেড়া জাল না, ফেরা জাল।
ফেরা ফেরা
মূল জালের যে মাছ, সেই মাছ কিন্তু এখন ওঠানো হবে। তো দর্শক, আমরা কিন্তু সেই মূল জালের মাছ দেখব আর অল্প কিছুক্ষণের মধ্যেই। তো দেখি এই জালের মধ্যে কি মাছ দেখা যায়।
হ্যাঁ ধরো, এদিকে টানে ধরো, এদিকে পাড়ের দিকে টানে ধরো। তুমি এবার ডাল ধরো, যাও ডালটা ধরবো নি, না ধরবে না ধরবো।
আছে
জলের নিচে জাল রয়েছে, ওখানে পুঁটি
ওই বাইরে টান দে নিয়ে, এদিকে হোক না মাছ।
রাখ রাখ রাখ, ওমর চাপাই রে, ও বাইরে যা।
মাছ খালি ওই দিকে নাই কেন?
তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি তো
এই বার রাখেন, এই বার রাখেন,
মাছ এখানে এই যে কিছু মাছ এখানে উঠেছে।
টান দে নিয়ে, হ্যাঁ হ্যাঁ মাছ তো আমি তুলবো, মাছ তো রাখ, একটু নিচে করেন, হাতটা দেবেন, দেন নিচে করে একবারে হয়ে চলে যায়।
এই রে রে এগুলো খুশি।
কামড় দিব নাকি গুলে দেখো দেখি।
সাপ ধরে ফেলে দিলেন হাত দিয়ে।
বাইরে।
আর এই যে এখন দেখতে পাচ্ছেন মূল মাছ, দেখেন নদীর মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে টানুস কে দুজনে ধরুন, সেটা গেছে।
এই
হ্যাঁ দুজনে না
সাইডে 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 ইটটা ভালো, ইটটা ভালো।
হ্যাঁ এটা রেখে দেও, ভালো করে দেবে।
ভাই এইটা নাকি শেষ না আরো আছে?
না আরো আছে।
ও আরো আছে না? ও এখনো বড় টান দেওয়া হয় নাই না?
না
ও বড় টান এখনো হয়নি। মানে এগুলো ছোটখাটো যে জালগুলো আশেপাশে সিকিউরিটি জাল, সেই জালগুলোর মাছগুলো ধরা হচ্ছে।
সাইডে সাইডে সাইডে।
আবার জল দে, আবার
<laughs> এই শেষ টান কখন হবে?
এই যাত্রা পরে এই দিন শেষ টান।
মানে এটাই কি শেষ টান না?
হ্যাঁ, এটাই শেষ টান।
এই যে এখন যেটা হবে এটাই, মানে যত মূল মাছ আছে এখানে বড় সব মাছ এই টানে উঠবে না?
হ্যাঁ, এটাই শেষ টান। হ্যাঁ, সব মাছ, হ্যাঁ, সব মাছ ওইটা বলবো।
আর এতক্ষণ যা উঠছে ওইটা কি শেষ টান ছিল?
না না না, শেষ টান ছিল না। এই এই যে এখন ওই জাল উঠে আসবো, শেষ টান শেষ।
ওগুলো শেষ টান ছিল না, না? হ্যাঁ, এখন শেষ টান শেষ। এই শেষ টানে সবচেয়ে বেশি মাছ পাওয়া যাবে
হ্যাঁ, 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 আর কি আশা করা যায়।
আশা করা যায়। ডুবিয়ে মাছ ধরবে। ডুবিয়ে মাছ ধরার জন্য তারা তিনজন ডুব দিয়েছেন।
তুই তোরা টাইম না করলাম, ডুব দিলে ডুব দাও, তোমার ভালো করে দিতেছি।
পুরো ক্লিয়ার করে নিয়ে যাস।
তো এখন সম্ভবত পুরো জাল উঠিয়ে ফেলবেন। গ্রামে দেখেছেন অনেকেই বেড় জাল, বেড় জাল যেভাবে টেনে ওঠায়, এখন সেই প্রক্রিয়ায় পুরো জাল উঠিয়ে ফেলবেন।
অনেক মাটিতে পড়ে রয়েছে। লোহা গাছ না, এটা হলো এমনি জাল।
আগে ওটা যা। আরে গোড়া গোড়া উড়াই ধরে রাখো।
উঠিয়ে উঠিয়ে নাই রে, উঠিয়ে রাখে, উঠিয়ে রাখে।
এইখান তো নার মানছি।
ওটা টান নে, ওটা। সুদেব, আয় বাইটি আয়, এনে জোর লাগিছে। এই জোর জোর। এই কি পুষে তাই এত জোর লাগবো পুরা না?
অনেকক্ষণ ডুব দিয়ে তারা থাকেন। ওই যে একজন উঠছেন।
এই যে
ঠিক আছে না?
ভাই গেছেন না?
গোড়া গোসা হরাই তো তোমার কইছে আগে ওটা রাখো।
আর সরাই নাই তো।
অন্ধ অন্ধ তুই সরা দে।
অনেক কষ্ট মাছ ধরা। তারা অনেকক্ষণ হলো এই পানিতে ডুব দিয়ে এই জালগুলো চাপানোর চেষ্টা করছেন।
আমাকে বুদ্ধি, আমার হলে একবার ঘুরা উঠি নিমু, তারপরে এক
তো শীত পড়েছে, তাই পানিও কিন্তু ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে তারা অনেক কষ্ট করে কিন্তু এই মাছ ধরার চেষ্টা করছেন।
মানে হেই এর মতো উঠান উঠান, ধরেন দিলাম ভাই, উঠান উঠান উঠান।
দর্শক, আমরা কিন্তু সেই দুপুর থেকে শুরু করে এখন প্রায় বিকেল পেরিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসছে।
এই জন্য গেল, এই জন্য গেল, মানে উঠে গেল।
এখনও কিন্তু অপেক্ষা করছি সেই কাঙ্ক্ষিত মাছ দেখার জন্য।
এনে একজন ধরলে দেখতাম মাছ বাঁচতো। টাইম উঠাইলে দেখবি মাছ বাঁচা হয়ে যাবো।
সারাদিন পরিশ্রম,
হ্যাঁ,
তারপরে এখন যে মাছ এখানে এসেছে সেটাও কিন্তু আমাদের যে মাছ দেখার অপেক্ষা, সেই অপেক্ষাকে এখনও কিন্তু এই মাছ দেখে পূর্ণতায় আসেনি।
এই যে টাইরেন থেকে টান দেন, ঘুষ পড়ে গেছে তাহলে নি। ঘুষ পড়ে গেছে, টান দেন, টান দেন, হ্যাঁ টান দেন, দেন না, হ্যাঁ।
তো আমরা হয়তোবা সেটারও পূর্ণতা হবে যখন আমরা এখানে যে মাছগুলো আছে সেই মাছগুলো দেখতে পাবো। আর অল্প কিছুক্ষণ পরেই আমাদের সেই কাঙ্ক্ষিত মাছ দেখা সম্ভব হবে। আর সেই আশাই কিন্তু এখনো পর্যন্ত
ওই মাছটি ধরে কত
মাছ কত মাছ হয়ে গেছে, এই মাছ কটা মাছ এই একবার ধরে ধরে একবার রাখ পাতিলের মধ্যে।
অপেক্ষা করছি। তো এখানে যে মাছ ওঠানো হচ্ছে এই মাছের পরেই আমাদের ওই কাঙ্ক্ষিত মাছগুলো দেখানো হবে।
একবার ধরে দি ভাই ভাই
কাঁকড়া দিয়ে দাও ভাই, প্লেট দাও, কাঁকড়া দিয়ে দাও, কাঁকড়া দিয়ে ধরো, আস্তে আস্তে রাখ।
বা ওইগুলো আলাদা আলাদা রাখুন, আলাদা আবার কি এর মধ্যে রাখবা? ওই যে জাল জালি ছিল ওটার মধ্যে।
আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত সময়ে প্রায় পৌঁছে গেছি। আর অল্প কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের এই মাছ ওঠানোর দৃশ্য আমরা দেখতে পাবো। একদম প্রকৃতির থেকে ধরা মাছ, চাষের মাছ কিন্তু নানান প্রকার খাদ্যদ্রব্য দিয়ে মাছগুলো বড় করা হয়। আর সে মাছে তেমন একটা উপকারের চাইতে অপকারও কিন্তু অনেক বেশি। আর এই মাছগুলো দেখুন, এগুলো হলো একদম প্রকৃতির থেকে ধরা। এই মাছগুলো সম্পূর্ণ বিষমুক্ত মাছ।
মাটির তলাটি ভালো, মাটির তলাটি ভালো, মাটির তলাটি ভালো।
এই দর্শক, আমাদের সেই কাঙ্ক্ষিত মাছ। তবে আমার মনে হয় যে আজকে সেই আশানুরূপ মাছ যে পরিমাণ পাওয়ার কথা ছিল সেই পরিমাণ মাছ মনে হয় তারা পায়নি।
হ্যাঁ, বাঁশি ধরে দে, বাঁশি ধরে দে, বাঁশি ধরে দে, বাঁশি ধরে দে,
তারপরেও যতটুকু আছে নসিবে ততটুকুই হবে। তো দর্শক, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত মাছ আমরা দেখতে পাচ্ছি।
বাঁশি ধরে দে।
পাতিলে নিয়ে যেতে পারছে।
তো এই হলো কাঁঠার থেকে আজকের মাছ ওঠানো।
বড় আগে দাও, বড় দাও।
মাছ কিন্তু আজকে ধরা শেষ হয়ে গেল। তো আসলে তাদের আশা ছিল, ভাই আপনারা এমনি নিয়মিত এখানে কি মাছ ধরতে পারেন? আরো
নিয়মিত না, এক বছর পর একদিন।
এক বছর পরে ধরেন না? তো তাতে কি কি মাছ ধরা যায় এর আগে ধরেছেন?
এই যে পুঁটি, ইসে, গুলশা, টাটকিনি, সরপুটি।
তো আপনারা আশা করছিলেন কি মাছ আরো ধরবেন?
আমরা তো আশা করছিলাম অনেক মাছ।
বোয়াল আপনাদের বোয়াল ভাই তো বোয়াল, চিতল,
বোয়াল, চিতল, কাতল, আইর এইসব মাছ আশা করছিলেন না? তো দর্শক, আসলে প্রত্যেকেরই একটা আশা থাকে, আশা নিয়েই একটি কাজ করে থাকেন। তো তারাও একটি আশা করেছিলেন যে এখান থেকে বেশ ভালো পরিমাণ বড় মাছ পাওয়া যাবে, কিন্তু তাদের আশাটা তেমন একটা পূর্ণ হয়নি। তো যা হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও।